মেসি থাকলে ব্রাজিলকে আরও ২-৩ গোল দিতে পারত আর্জেন্টিনা। হুলিয়ান আলভারেসের বিশ্বাস, লিওনেল মেসি দলে থাকলে ব্রাজিলের জালে ৬-৭ গোল দিতে পারত আর্জেন্টিনা। মাঠে যা হয়েছে এমনিতেই ব্রাজিলের জন্য যথেষ্ট বিব্রতকর। ৪-৪টি গোল হজম করতে হয়েছে, সেটিও চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। প্রতিপক্ষকে এমন তেতো স্বাদ দেওয়ার পরও যেন ঠিক মন ভরেননি হুলিয়ান আলভারেসের। এই ম্যাচে গোল উৎসবের সূচনা করা ফরোয়ার্ড বলছেন, লিওনেল মেসি খেলতে পারলে আরও বড় হতে পারত ব্যবধান। বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচে বাংলাদেশ সময় বুধবার সকালে ব্রাজিলকে ৪-১ গোলে বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। ম্যাচের আগে ব্রাজিলের দিক থেকে হুঙ্কার ছেড়েছিলেন রাফিনিয়া সহ কয়েকজন তারকা, কিন্তু তাদের গর্জন শেষ পর্যন্ত মাঠে বর্ষণ হয়ে নামেননি। বিশ্বকাপ বাছাইয়ে প্রথমবারের মতো ৪ গোল হজমের অনাকাঙ্ক্ষিত অভিজ্ঞতা তাদের হয়েছে। গোটা ম্যাচে আর্জেন্টিনার অগ্রাস দ্রৌপদী ও উজ্জীবিত ফুটবলের সামনে ব্রাজিলকে বলতে গেলে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কখনো কখনো ব্রাজিলকে স্রেফ পাড়ার দল বানিয়ে ছেড়েছে লিওনেল স্ক্যালোনির দল। এমন মাস্টার ক্লাস পারফরমেন্স আর্জেন্টিনা মেলে ধরেছে অধিনায়ক ও জাদুকর লিওনেল মেসিকে ছাড়াই। লাউতারো মার্টিনেস, পাউলো দিবালার মতো তারকারাও ছিলেন না দলে। তবে মেসি তো মেসি, তিনি থাকলে আর্জেন্টিনা আরও কত ভালো করতে পারত, সেই কৌতূহলও মিশেছিল আর্জেন্টিনার জয় উচ্ছ্বাসে। ম্যাচের পর এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিলেন আলভারেস। মেসি থাকলে আমরা হয়তো আরও ২-৩টি গোল করতে পারতাম। মিডফিল্ডার Rodrigo De Paul সুর মিলিয়েছেন একই তালে। আমাদের দলের সেরাটা সবসময় পাওয়া যায় যখন ১০ নম্বর মেসি খেলেন, কারণ সে সর্বকালের সেরা। চোটের কারণে বিশ্বকাপ বাছাইয়ের এবারের উইন্ডোতে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষের ম্যাচে খেলতে পারেননি মেসি। তবে দুটি ম্যাচই জিতেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এই অঞ্চল থেকে সবার আগে আগামী বছরের বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে গত দুটি কোপা আমেরিকার শিরোপাজয়ী দলটি।